নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব আপনারা কিভাবে screen record করতে পারবেন। আপনাদের ফোনে যে screen recorder আছে সেটা দিয়ে আপনারা কি করে screen record করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি কোনো screen record ভিডিও বানাতে চান ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য, সেই ভিডিওটা কিভাবে সুন্দরভাবে আপনারা এডিটিং করতে পারবেন বা আপনারা কোনো কিছু মোবাইলের স্ক্রিনের স্ক্রিন রেকর্ডের দ্বারা কোনো কিছু যদি সুন্দরভাবে বোঝাতে চান, সেটা মার্কিং করে কিভাবে সুন্দরভাবে বানাবেন সেই জিনিসটা আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো আপনাদের নিজেদের মোবাইলেও screen recorder আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটা screen recorder আছে। এই screen record ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে সুন্দরভাবে মার্কিং করে বোঝাতে পারবেন সেই জিনিসটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। তো আমাদের নিজেদের মোবাইলেও একটা screen recorder আছে, আপনাদের আমি দেখাবো। কিন্তু সেই স্ক্রিন রেকর্ডারটাতে অ্যাপটিতে আমরা সব কিছু পাই না, বা মার্কিংয়ের যে অপশানগুলো আছে সেগুলো আমরা সব কিছু দেখতে পাই না। সেই জন্য কী করব, আমরা একটা অ্যাপ ইনস্টল করে নেব গুগল প্লে স্টোর থেকে। এই অ্যাপটিতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই অ্যাপের মাধ্যমে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো কি করে আপনারা একটি সুন্দর করে screen record ভিডিওকে মার্কিং করতে পারবেন বা কি করে সুন্দরভাবে অডিয়েন্সকে বা দর্শককে বোঝাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ব্রাশ আইকন থাকবে, সেই ব্রাশ আইকনটাকে আপনারা অন করে নেবেন। এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পেলে এখানে ডান পাশে একটা গোল টাইপের আইকন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটে অপশান দেখা যাচ্ছে। এখন আমার ভিডিওটি রেকর্ড হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন পজ, ভিডিও, ব্রাশ, এরকম তিন চারটে অপশান দেখতে পারবেন। তারপর আপনারা কি করবেন, এটা ব্রাশে চলে যাবেন। এই ব্রাশে চলে গেলে এটা কি হলো, একটা কালার ব্রাশ আপনারা পেয়ে যাবেন। আর নিচে একটা প্যাড দেখতে পাচ্ছেন, এই প্যাড আপনাদের আমি গোল করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাড, এই একটা প্যাড দেখতে পাচ্ছেন, আপনাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা প্যাড দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন প্যাডটা আমি কত সুন্দর করে মার্কিং করে আপনাদের দেখাচ্ছি। এই প্যাডটাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে গোল আইকন যদি চান, গোল আইকন দিয়ে আপনারা মার্কিং করতে চান কোনো কিছু, তাহলে আপনারা গোল করতে পারবেন। তারপর যদি এরকম স্কোয়ার দিয়ে করতে চান, এই স্কোয়ার দেখুন, আমি যদি স্কোয়ার দিয়ে বোঝাতে চাই স্কোয়ার দিয়ে বোঝাতে পারবেন, স্কোয়ার করতে পারবেন। এটা এটা হচ্ছে সার্কেল টাইপের, এই সার্কেল দিয়ে দেখুন কীভাবে দেখুন সার্কেলও করতে পারছেন। আর এটা হচ্ছে অ্যারো চিহ্ন, অ্যারো মার্ক দিয়েও আপনারা খুব সুন্দরভাবে কোনো কিছু মার্কিং করে বোঝাতে পারবেন। এই অ্যারো চিহ্ন রয়ে গেল, এই দেখুন উপরে নিয়ে গেলে এটা দিয়ে অ্যারো হচ্ছে। নিচের দিকে যদি যান, এই নিচের দিকে দেখুন অ্যারো, ডান পাশে যদি নিতে চান ডান পাশে যাবে, বা পাশে যদি নিতে চান বা পাশে যাবে। তো এরকম মোটামুটি অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে যদি আন্ডু করতে চান কোনো কিছু আন্ডুও করতে পারবেন, মানে পুরো পুনরায় আগের অবস্থায় ফিরে যেতে চাইলেও সেটাও পারবেন। তারপর আপনারা এখানে কালারটাকে এটা ব্রাশে কালার করলেন, কালারের পরে আপনারা বিভিন্ন রঙের রং করতে পারেন, রং মানে কালার সিলেক্ট করতে পারবেন। কালার সিলেক্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে। এখানে যদি আমি এটা করতে চাই এটা করতে পারবো, ব্লু করতে চাইলে ব্লু করতে পারবো, ডিপ, তারপর বেগুনি করতে চাইলে বেগুনি করতে পারবো, ইয়েলো চাইলে ইয়েলো করতে পারবো, তারপর রেড করতে চাইলে রেড করতে পারবো, হোয়াইট চাইতে করতে চাইলে হোয়াইট পাবো। আমি যদি এখন বুল আমি যদি এখানে বেগুনি কালার করি, দেখুন বেগুনি কালার হয়ে যাবে। এখানে সিলেক্ট করে নিলাম। এই যে আমি যদি অ্যারো চিহ্ন এখন বেগুনি দিয়ে করি, এই দেখুন বেগুনি চিহ্ন দিয়ে হচ্ছে মার্ক করতে পারছি। তো আপনারা সমস্ত কিছু এই screen recorder অ্যাপটি দিয়ে সব কিছু আপনারা মার্কিং করতে পারবেন সুন্দরভাবে। তো এইটা যদি করি আমি এখন এখানে যদি স্ক্রিনশট নিতে চান আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। দেখতেই পারলে একটা স্ক্রিনশট রেকর্ড হয়ে গেল। এটা স্ক্রিন রেকর্ডের জন্য স্ক্রিন রেকর্ডও করতে পারছি, এটা screen record. তারপর এটা স্কোয়ার রয়েছে, এটা স্কোয়ার দিয়ে আপনারা কোনো কিছু বোঝাতে পারবেন বা রেক্ট্যাঙ্গেলও করতে পারবেন। তারপর এটা বাবল টাইপের আছে, একটা বাবল টাইপের এই অপশানটা এখনও হয়তো কাজ করছে না, ঠিক আছে। এই বাবল এই অপশানটাও রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তারপর এটা অ্যারো চিহ্ন, এটা হচ্ছে আন্ডু রেডু, ঠিক আছে এটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট মার্ক, যেরকম আঁকতে চাইবেন সেরকমভাবে আঁকতে পারবেন, ঠিক আছে। তারপর এটা দেখি, এটাতে এটাতে দেখুন এইরকম দাগ দাগ করা যাচ্ছে, মানে স্ট্র্যাপ স্ট্র্যাপ টাইপের, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আর এটা দেখি, এটাতে দেখুন কিছুটা গিয়ে আবার কমে যাচ্ছে, দাগ দিচ্ছি কিন্তু আবার মুছে যাচ্ছে, এটাও করতে পারেন। তো সব কিছু মোটামুটি এখানে পেয়ে যাবেন। তো আপনাদের যে অ্যাপটি ইনস্টল করতে হবে সেটা হচ্ছে এক্স রেকর্ডার। এক্স রেকর্ডার বলে একটা অ্যাপ আমি ডান পাশে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডান বা পাশে কোনায় এক্স রেকর্ডার, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নিলে বা ডাউনলোড করে নিলে তো আপনারা সুন্দরভাবে আপনাদের screen record ভিডিওটি এডিটিং করতে পারবেন বা মার্কিং করে সবাইকে বোঝাতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।